আপনাদের লেডি বাইকাররা আপনারা চেষ্টা করবেন, পড়া তো খারাপ কিছু না, পড়েন, পড়লে তো ভালো, শিখবেন, কিন্তু উ আ এরকম না করাই বেটার। ভাই হর্ন দিলাম তো ভাই, ও ভাই, ও ভাই হর্ন দিলাম তো, এ ভাই, এ ভাই হর্ন দিলাম তো ভাই, ক্যামেরাতে তো হইলো সব বন্দি।
Sajek এর পথ আমার মুক্তির গান, হেলমেটের নিচে মুখে জয়ধ্বনির মান। তিনশো পঞ্চাশ সিসির গর্জনে নয়, হৃদয় সাহসে চলে যাত্রা। পাহাড়ি বাতাস চেনে আমার নাম, চেনে আমার নীল বাইকের চাকা। আমি নারী, আমি পথিক, আমি স্বাধীন আরশি। Sajek এর সূর্য ডোবে যখন, আমার বাইকের ইঞ্জিন তখন গায় জীবনের রাশি। ঝুঁকি ছিল, ক্লান্তি ছিল, তবু থেমে যায়নি। কারণ এটা শুধু বাইক নয়, এ আমার ডানা, আমার পরিচয়, আমার স্বাধীন সত্তা।
Good morning Khagrachari, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু খাগড়াছড়ির দ্বিতীয় দিন। সবাই জানেন যে খাগড়াছড়ি থেকে মানুষ কোন জায়গায় যায়, আমিও তার ব্যতিক্রম নই। আমিও কিন্তু আজকে খাগড়াছড়ি থেকে আমাদের যে কাঙ্ক্ষিত লগ্নে সেখানে যাব। অলরেডি আমরা রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ সবকিছু যা দেখতেছেন সবকিছু গোছানো হয়ে গেছে। এখন শুধু বাকি হচ্ছে ব্যাগটা বাইকের সাথে বাঁধা, সাই করে রওনা দিয়ে দেওয়া। কোথায় যাচ্ছি চলেন পথে যেতে যেতে আপনাদের বলতে থাকি।
জীবনটা বাইরে গেল, বাইকটার অবস্থা ভালো না, একটা মেজর কাজ করতে হবে। বাইকের চেইনটা লুপ করে নিব, because পুরো রাস্তার মধ্যে তো যাইতে হবে। চেইনটা যদি লুপ না করি বিপদ হয়ে যাবে। আমাদের সময় বেশিক্ষণ নাই, আবার চেইনটাও লুপ করে নিতে হবে।
দেখেন কি ময়লা বাইরেছে, আল্লাহ। এটা sajek পর্যন্ত ব্যাকআপ দিবে, আর নাই। হয়তো বা ব্যাক করার সময় শেষবারের মতো একবার দেখেন কি ময়লা হয়েছে। না, আর একটু আছে সামান্য, একটু দিয়ে যদ্দূর হয় তদ্দূরই। কাজী নওরীন ভাইয়া, হ্যাঁ ঢাকা থেকে আসছি, সাবস্ক্রাইব করে দিয়েন। আপনি কি গাড়িতে? গাড়িতে তো মজা, বাইকেই তো কষ্ট। কুমিল্লা থেকে? কুমিল্লা কোথায়? আমার বান্ধবীর বাসা হচ্ছে কুমিল্লা বিটি রোড, জজকোর্টের সাথে। ওকে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। ভাই এটা কি দেখতেছি, এই ব্যাটারি রিক্সাও sajek এর রাস্তার মধ্যে। বাবা রে বাবা, ভাই হেলমেট ছাড়া মানুষ আইসা পড়ে, আর আমরা আহারে আমরা কি কষ্টটা করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের কাজী নওরীন কিন্তু তার hunter three fifty বাইকটি নিয়ে চলে এসেছে sajek এর রাস্তায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু sajek এর রাস্তায় পাড়ি দিচ্ছি আমার royal enfield Hunter নিয়ে, এবং আমার সাথে শুধু আমি না, রয়েছে একটা পঞ্চাশ লিটারের ব্যাগ, তার পাশাপাশি রয়েছে pillion হিসাবে হেলেন খান। লাইফে একটা ইচ্ছা ছিল কখনো যদি আল্লাহ তৌফিক দান করে sajek এর রাস্তায় আপনাদের সাথে কথা বলবো। এই প্রথম আমার sajek যাওয়া, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। জানি আমি আসলে ভিডিও ছাড়তে ছাড়তে আপনারা অনেক পরে জানতে পারবেন, কিন্তু এরপরও দোয়া প্রার্থী, যখন দেখবেন তখন দোয়া করবেন যেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গায় মোটর ব্লগিং এর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যেতে পারি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, যদি এর থেকেও বেশি বৃষ্টি বাড়ে তাহলে হয়তো বা আমাদের আবার রেইনকোট পরতে হবে। বিশ্বাস করেন খুব ভালো লাগতেছে, এখনো পর্যন্ত গাড়ির চাপ টাপ নাই, তেমন একটা বেগ পাইতে হইতেছে না। সবাই যেরকম বলে sajek এর রাস্তায় গাড়ি চালানো অনেক রিস্ক, দেখলেন তো আমার যে চাপটা দিয়ে গেল, আমি তো ভাবছি যে মাটিতে নামাই দিতে হবে মনে হয়, মাটিতে নামানো লাগে নাই, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ব্যালেন্স করে যাইতে পারছি। বাসটা আমার চাপ না দিলেও পারতো ভাই, এরকম চাপ কেন দিল আসলে আল্লাহই জানে। চলেন যেতে থাকি, আমাদের গন্তব্য হচ্ছে দিঘিনালা। কোথায় জানি একটা লেডি বাইকার পড়ে গেছিল, এইটাই কি সেই পড়ে যাওয়ার রাস্তা নাকি পড়ে যাওয়ার রাস্তা আরো দেরি আছে? আমি আও করবো মানে বুঝলাম না, ওই যে পড়ে গেলে উয়া করে যে। আচ্ছা দেখি, আমি তো জানি না পড়বো কিনা, মানে কারণ এই বাইকটা তো পুরাটাই পায়ে পাওয়া যায় বুঝছেন। দেখা যাক কি হয়, পড়লে নাকি অনেক ভালো ভিউ হয়। আমার তো রিচ পড়ে গেছে অলরেডি, ইচ্ছা করে লাগলে পড়ে যাবো। এরপরও বন্ধুরা আপনারা সবাই সাবস্ক্রাইব করে কিন্তু রিচটা একটু বাড়ায় দিয়েন প্লিজ। ওয়াও মাশাল্লাহ, তো শান্তি দেখা, অনেকটা বান্দরবানের মতো রে, সুন্দর সুন্দর। দেখতে থাকুন কাজী নওরীন চ্যানেলটি। যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ভাই, please like comment share subscribe বেশি করে করে দেন। রিচ পড়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ সব কিছু রিচ পড়ে গেছে, আপনারা আবার বাড়ায় দেন প্লিজ।
এই মুহূর্তে একটা অন্যরকম থ্রি সিক্সটি ভিউ আনার চেষ্টা করতেছি। সেলফি স্টিকটা পোস্ট প্রোডাকশন করে মুছে ফেলার চেষ্টা করব, যাতে আপনারা অরিজিনাল র ফুটেজটা দেখতে পারেন। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো আসলে টোটালি টেস্ট ট্রান্সমিশন হিসেবে আমরা ট্রাই করতেছি, একটু নতুনত্ব আনা যায় এবং অনেক কম্প্যাক্ট একটা সেট আপ রেডি করা যায়। ভালোই লাগতেছে, এখনো পর্যন্ত প্রবলেম হচ্ছে না। অনেকটা বান্দরবন বান্দরবনই ফিল আসতেছে। আমার কাছে যেটা মনে হয়েছে, পাহাড়গুলো একটু কম দেখা যায় দুই পাশে গাছগাছালির কারণে। তবে অরিজিনাল ভিউ আরো কিরকম আসবে বলতে পারি না। তবে লেন মেনটেন করাটা ম্যান্ডেটরি। লেন যদি মেনটেন না করেন তাহলে কপালে বিপদ আছে, এটা মাস্ট। অবশ্যই লেন মেনটেন করে ঠান্ডা মাথায় চালায় যেতে হবে। মাশাল্লাহ, এত সুন্দর, বান্দরবনের মতোই, কিন্তু বান্দরবন না আর কি। বান্দরবনটা মনে হয় বেশি ভালো লাগতো আর কি। পাহাড়ের যেই খেলাগুলা, ওই খেলাগুলা মনে হয় বান্দরবনে বেশি। এখানে একটা জিনিস দেখলাম যে রয়্যাল এনফিল্ডের চাইতেও প্লাটিনা, হিরো থ্রিলার, ডিসকভার এগুলো বেশি জোরে যায়। আসলে আমি pillion নিয়ে রাখছি তো, আর লাইফে ফার্স্ট টাইম sajek, এই জন্য আসলে এত জোরে এত হাই স্পিডে যাওয়ার সাহসটা করতেছি না, কারণ আমার জন্য এই রাস্তাটা এখনো অনেক নতুন, বুঝছেন? যত গতি তত ক্ষতি, একটা কথা আছে না। একটু সাবধানতা অবলম্বন করে যদি গেলে আমরা সবাই সহি সালামতে থাকি, এটাই তো ভালো, তাই না? দেখেন চার গিয়ারে আপিলে উঠে যেতেছে, এটা একটা মজা আর কি। বড় বড় যে চাঁদের গাড়িগুলো আছে, চাঁদের গাড়িগুলো যথেষ্ট সোভার। মেইন কথা হচ্ছে আপনার লেনে থাকতে হবে। এই লেনে, সঠিক লেনে থাকলে আপনি আল্লাহর রহমতে বিপদে পড়বেন না। আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার উপর তার কিছু নাই, তাই না? বাঘাইহাট আর মাত্র নয় কিলোমিটার বাকি। তো আমরা দীঘিনালা জোনে প্রবেশ করলাম। খুবই সুন্দর জায়গাটা, যদিও জায়গায় জায়গায় চেকপোস্টের মধ্যে লোক আছে। আমি যে ভিডিও করতেছি এই ভিডিওর জন্য সমস্যা হবে কিনা কে জানে। খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। প্রশান্তি ক্যান্টিন ও বেকারি, এখানে চাইলে একটা চায়ের ব্রেক দেওয়া যেত, বাট আমাদের আসলে দেরি হয়ে যাবে। তবে আপনাদের একটা মজার কথা বলি, অনেকগুলো বাইকার পিছনে আটকে ছিল, বাট আমি এত বুদ্ধি করে বেরিয়েছি। অনেক বড় বড় ট্রাক ছিল, বুঝছেন, প্রত্যেকটা বাইকার একদম ভালো বাঘা বাঘা বাইকার, অনেক দামি দামি গাড়ি নিয়ে আসছে। তো আমি এই গরিবের গাড়ি দিয়ে উইদাউট এনি হর্ন টর্ন খুব বুদ্ধি করে কাটাই আসছি। এই জিনিসটা ভিডিও করি নাই, কারণ আর্মির গাড়ি তো প্রবলেম হইতে পারে, বড় বড় আর্মির গাড়ি। বুদ্ধি করে বের হয়ে আসছি আপনাদের দোয়ায়। খুবই মজা। আরেকটা মজার ব্যাপার কি জানেন, এই যে উঁচা নিচা রাস্তা যেগুলো দেখতেছেন ভাই, থার্ড গিয়ার ফোর্থ গিয়ারে গাড়ি ইজিলি উঠে যাইতেছে পিছনে pillion সহ। এই হচ্ছে মজা, এইটাই এইটাই হচ্ছে প্লাস পয়েন্ট রয়্যাল এনফিল্ডের পাওয়ার, টর্ক। টপ এন্ডে যে আটকায় দিবে, যদি পাহাড় পর্বত সবকিছু অফ রোড অন রোড সবকিছু মিলে হিসাব করেন তাহলে আলহামদুলিল্লাহ ঠকই না না গাড়িটা ভালোই। সবাই এভাবে তাকায় কেন হেলেন? এই দেখেন চার গিয়ারে উঠতেছে ভাই গাড়ি, ব্যাপারটা মজার। সবচেয়ে বড় কথা কি, ওই যে বড় বড় গাড়িগুলো পিছনে ফালাই আসছি তো, এটাই মজা, পুরো রাস্তা খালি, কেউ নাই বিরক্ত করার। মজা মজা। জীবনে প্রথম দেখলাম আমি এরকম জিগজ্যাগ, কারণ আমি তো sajek আসলে জীবনে প্রথম যাইতেছি, আমার জন্য এই জিগজ্যাগ হচ্ছে একটা মজা। চালায় জায়গা জিগজ্যাগটাই না। পিছনের গাড়িগুলা এতক্ষণ পরে আসতে পারছে, অনেকক্ষণ পরে মনে হয় ছাড়া পাইছে। যাক, slow and steady wins the race. জোস জোস। একটু পরে যখন আমরা স্কোয়াডের সাথে জয়েন করব তখন আমাদের একটু লাস্টে যাওয়াটা বেটার হবে। ফার্স্ট টাইম যাচ্ছি, আমি চাই না যে কোনো মানে গাড়ির সাথে না টেক্কাটেক্কি হোক। আমাদের বাংলাদেশের জন্য হান্ড্রেড সিসি বাইকই ভালো, মাইলেজ টাইলেজ সব দিক দিয়ে, মানে কোনো দিক দিয়ে আপনি ধরা খাবেন না। আর এইসব প্লাটিনা মাটিনা ম্যানুয়াল গিয়ারের বাইক যেগুলা, এগুলো সবই আপনার পাহাড়ে টাহাড়ে ওঠে। ফিফটি সিসি দিয়েও মানুষের sajek এ গেছে, বুঝছেন? সো টেনশনের আসলে কোনো যুক্তি নাই। ভারী গাড়ি নামার একটাই প্লাস পয়েন্ট, এটা হচ্ছে ব্রেকিং সিস্টেমটা আপনাকে একটু সাপোর্ট দিবে লং টার্ম। এখানে মনে হয় চাক্কা চলে গেছে পাংচার হয়ে। আহারে, ঘুরতে এসে চাকা পাংচার হয়ে গেলে তো আর কিছু করার নাই। বাট এটা এমন একটা জায়গা, এখানে যদি চাকা পাংচার হয়ে যায় তাহলে সত্যি খারাপ লাগবে। পুরো ঢালটা দারুণভাবে নামছে, দেখাই যায় না। তবে পাহাড় খুব কম দেখা যায় রে sajek এ। উনি প্রকৃতির কাজ ছাড়তেছে পাহাড় দেখতে দেখতে, এটা তো ওর জন্য প্লাস পয়েন্ট। স্বাগতম বাঘাইছড়ি উপজেলা। ব্যাটারি চলে sajek এর রাস্তায়। উনি অনেকক্ষণ ধরে চেষ্টা করছে আমাদেরকে ক্রস করার, যাই হোক ক্রস করছে। দেখে না ডান দিক দিয়ে যাইতেছে। চালাইলেই হয় না ভাই, চালাইলেই হয় না, লেন মেনটেন করতে হয়। রাস্তা যতই খালি থাকুক লেন মেনটেন করতে হয়, তা না হইলে লাভ নাই। ওই দেখেন ডান দিক দিয়ে যাইতেছে, কি কমু আর। আচ্ছা যাক যাক, উনি পরে বুঝবে। এগুলোই তো শিখতে হবে, এই জিনিসগুলোই তো আপনি আপ হিল ডাউন হিল এই জিনিসগুলো ঠান্ডা মাথায় যদি করতে পারেন, আমি তো pillion নিয়ে করতেছি, সো স্কিলটা অন্য লেভেলের হবে ইনশাল্লাহ। এটাই আপনাকে লং রান সাপোর্ট দিবে। আপনি যখন বড় বড় ট্যুরগুলো করবেন, সাপোজ লাদাখ মাদাখ এগুলাতে যখন যাবেন, এই যে আপনি বাংলাদেশের মধ্যে যে এই সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, এই জার্নি করে করে যে আপনি এই রাস্তাগুলো ক্লিয়ার করবেন, হাতগুলা যে পাকা করবেন, ওইটাই আপনাকে লং টার্ম সাপোর্ট দিবে। অনেকে আছে যারা কিনা মানে পয়রা যাওয়াটা অনেক খারাপ মনে করে। বাইকার আপনি যদি না পড়েন তাহলে আলটিমেটলি আপনি শিখবেন কি? আপনি যতবার পড়বেন ততবারই আপনার সাহস সঞ্চার হবে। একটা সন্তান সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় পৃথিবীর মাটিতে, বড় হইতে হইতে সবকিছু কিন্তু শিখে ফেলে না। অবশ্যই কিন্তু আপনাকে অনুশীলন করতে হবে। আপনি পড়তে পড়তে আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াতে পারবেন। এটা আসলে খারাপ কিছু না পড়ে যাওয়া। আমি এত কিছু বলতেছি কেন, যদি আমি পড়ে যাই আপনারা আমারে ভাইরাল করে দিয়েন, ঠিক আছে? যাক, এখন একটু ওনার সুবিধা হয়েছে ওই বাইকারটার, এখন একটু লেন মেনটেন করে যাইতেছে। সো ফাইনালি আমাদের sajek এর যাত্রাটা শুরু হইলো। বিসমিল্লাহির রহমানির রহিম। টোকেনটা ফিমেল হওয়াতে যেটা সমস্যা সেটাই হচ্ছে ঘন ঘন বারবার জয় জিজ্ঞাসা চলতেছে। আমি একটা কাজ করব, আমি এখন কোনো তাড়াহুড়া করব না, because এটা আমার লাইফের প্রথম sajek ট্যুর। একটা কথা আমার মাথায় আছে, সেটা হচ্ছে হ্যাঁ, যদি ভাগ্যে থাকে পয়রা যাওয়া তাহলে তো পয়রা যাব, কিন্তু যদি ভাগ্যে না থাকে জোর করে নিজের বিপদ নিজেরাই কানবো না। আমি এখন আস্তে ধীরে যাব, আমার কোনো তাড়াহুড়া নাই, তাড়াহুড়া করতে আমি আসি নাই, আমি এখানে মজা করতে আসছি, এনজয় করতে আসছি, তাড়াহুড়া করবো না। পিসের গাড়ি যদি সামনে চলে যায় কোনো সমস্যা নাই, যাইতে দিব, সাবধানে যাব, এটাই হবে আমার মূল লক্ষ্য। বান্দরবনের একটা ফিল, বাট অনেক বাইকার সামনে, আমি তো এটাই চাই নাই, আমি চাইছিলাম আস্তে ধীরে যাইতে। বাইকারদের সাথে আসলে যে যে ঠুকাঠুকিটা লাগে না, ওই ঠুকাঠুকিটা লাগতো না। অপোজিটে যেহেতু গাড়ি নাই, সো এটাই সময় পার হয়ে চলে যাওয়া। অপোজিটে গাড়ি আসতে পারে, লেনটা মেনটেন করে আস্তে ধীরে যাইতে হবে, তাড়াহুড়া করার কিছুই নাই। আর এরা কেউ আমাদের বাইকার স্কোয়াড না, এদের ভিতরে রাগ জিদ থাকতে পারে, আমারে যদি চাপ টাপ দেয় আসলে কোনো সে থাকবে না, সাবধানে যাইতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। বাইকটা তো ভালোই সাপোর্ট দিতেছে আমাকে মাশাআল্লাহ দিলে। Royal Enfield very good, just মাইলেজটা যদি ভালো পাইতাম না ভাই তাইলেই হইতো। মাইলেজটা অনেক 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 কম, উনিশ বিশ করে পাইতেছি মনে করেন মাইলেজটা। কি একটা পাওয়াটা যাইতেছে, ওই পোলা পাইন গুলা ভিডিও করতেছে আমার হুদাহুদি। ভাই হর্ন দিলাম তো ভাই, ও ভাই, ও ভাই হর্ন দিলাম তো, এ ভাই, এ ভাই হর্ন দিলাম তো ভাই, ক্যামেরাতে তো হইলো সব বন্দি, যাইতে দেন ভাই, যাইতে দিলে কি হয়? এই নি sajek আরো উঁচা আছে না? সবাই আনন্দ করতেছে, সবাই বৃষ্টিতে ভিজতেছে এখানে, যারা যারা দেখতে পাচ্ছেন ভিডিও করতেছে, এটাই তো সমস্যা। বৃষ্টির মধ্যে sajek এর সৌন্দর্যটা দেখতে পারবো, এটাই তো অনেক কিছু। সবার ভিতরে একটা প্রতিযোগিতা অদ্ভুত লেভেলের। দিকে মুষলধারা বৃষ্টি নামছে। ওকে, ফাইনালি সামনে আসতে পারছি। ক্রস করে যাব না, স্কোয়াডের গাড়ি তো ক্রস করে যাওয়া যায় আমি যতটুকু জানি।
ভাইয়া, পুরা রাস্তায় কি জিপ গাড়ির পিছে চালাইতে হবে? এ কি সিস্টেম? সবার ব্লগের মধ্যে দেখি সামনে পুরা খালি, এখন আমার ক্যামেরার মধ্যে খালি জিপ গাড়ি আইতে থাকবো, সবাই পরে যায়। এখন আমি আগে গেছি, আমি সামনে যেতে পারবো না? এই যে সামনে যাইতেছে, সামনে থেকে আইতেছে, তাইলে কোনো কোনো দাঁড়াই। আমি আরো ভাবছি যে কিছু দূর যাওয়ার পরে সামনে চলে যেতে পারবো। অনেক কাইটা কইটা সামনে যেয়ে সামনে যেয়ে দেখি কি যে ওই সামনের যে জিপ গাড়িটা আছে, ওই জিপ গাড়িটাই ক্রস করা নিষেধ। তাহলে কি লাভ? আমি প্রায় কত এখানে প্রায় পাঁচশো বাইক ছিল, পাঁচশো বাইক আমি ক্রস করে সামনে গেছি জিপ গাড়ির সামনে, যায় দেখি যে লাও হেই কদু, ওই জিপ আর ক্রস করা যায় না। এই জন্য পরে ডিসিশন নিলাম যেখানে আমি দাঁড়ায় থাকবো, সবাই চলে যাবে, এরপরে আস্তে ধীরে আমি যাব। মানে কাইটা কইটা স্কিল দেখানোর আসলে এখানে কোনো যুক্তি নাই, আমি যা বুঝলাম। এখন খুব সুন্দর একটা ভিউ আসছে না বলেন? যদিও সামনে এই ফালতু সিএনজিটা আবার ভিউটা খাইয়া দিল, কিন্তু এরপরও কিন্তু একটা ভিউ আসছে। আর ফাঁকে রেনকোটও পরে ফেলছি। আমার কাছে এই যে এরকম ফাঁকা ঢাকা শহর, সরি ঢাকা ঢাকা কেন, আসলে সিএনজি দেখতেছি তো এই জন্য এই রাস্তা দেখে ঢাকা মনে হইতেছে, বুঝছেন? সরি, আসলে আমার না ফাঁকা রাস্তা পছন্দ, বুঝছেন? আরামসে টাইনা উঠা যাব। Royal Enfield বাইকটা যে খেলা দেখাইলো, আমি নিজেও আসলে অবাক হয়ে গেছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমি সবগুলা বাইক সুন্দর করে ক্রস করে সামনে যেয়ে দেখি যে জিপ গাড়ি, ওই জিপ গাড়ি তো ক্রস করা যায় না এবং সম্পূর্ণ নিষেধ ওই জিপ গাড়ি ক্রস করা। তাহলে কি লাভ বলেন? শেষের পাঁচ কিলো, ওই পাঁচ কিলোটাই হচ্ছে মেইন। দেখা যাক কি হয়। শেষের পাঁচ কিলোটা এরকম আস্তে ধীরে ওইটা চলে যাবো। আল্লাহ জানে কি হয় কপালে, যেমন বেস্ট অফ লাক দিতেছে আমারে। যতই যাচ্ছি ততই ভালো লাগতেছে, ততই ভালো লাগতেছে। আমি আসলে ওই শেষের পাঁচ কিলোমিটারের জন্যই অপেক্ষা করতেছি। শেষের পাঁচ কিলোমিটার আসলে কি আছে এই জিনিসটাই আসলে দেখার ইচ্ছা। ডিম পাহাড় যখন চালাইছি তখন তো সাথে আর ওয়ান ফাইভ ছিল, এখন তো সাথে আছে royal enfield. এই দেখেন কি করতেছে এই সিএনজিটা, দেখেন না, দেখেন না অবস্থা। এটার কারণে অর্ধেক রাস্তা যাওয়া যেতেছে না। আমি আস্তে ধীরে যাব, আমার কোনো তাড়া নাই। এই এই নিবাক ডিম পাহাড় সবচেয়ে সুন্দর সেই হিসাব করলে। ডিম পাহাড়টাই হচ্ছে অ্যাকচুয়ালি মানে একুরেট স্কিল, আপনি বুঝবেন, লেন ধরে ধরে চালাবেন, অপোজিট থেকে গাড়ি আসবে, প্রেসারে থাকবেন, এটাই তো উচিত। বাহ, দেখছেন কত উঁচা। আসলে এগুলো ভয়ের কিছু নাই। আমি একটা কথাই বলবো, ম্যাক্সিমাম ব্লগার যারা আছে এরা না এই জিনিসগুলোরে কেন যে এরকম ভয় দেখায় দেয় যে দেখেন কত উঁচা উঁচা জায়গা দিয়া যাইতেছি, জীবনটা বাইরে যেতেছে, কিংবা এমন একটা ভাব দেখায় যে এটা সবচেয়ে কঠিন রাস্তা। এগুলো কখনো কানে দিবেন না। সবচেয়ে কঠিন রাস্তা বলতে কিছুই নাই, মানুষ পারে না, এইসব রাস্তা তো মানুষে বানাইছে, তাই না? কখনোই কনফিডেন্স লেভেল ডাউন করবেন না। এই যে আমি এক হাতে চালায় চলে যেতেছি ভাই, একটা কথা বলতে পারবো, যদি আপনার প্র্যাকটিস থাকে ঢাকার রাস্তায় যদি আপনি চালাইতে পারেন আপনি পুরো, কারণ ঢাকা এমন একটা অনিয়মওয়ালা রাস্তা ভাই, সেই অনুপাতে Sajek এর এই উঁচু নিচু রাস্তা কিচ্ছু না ভাই। ঢাকার রাস্তা লাগে সবচেয়ে খারাপ। আপনি বাইরে হবেন, ঠাস করে কোনখান থেকে কোনো একটা বেরিয়ে পড়বো, বেরিয়ে এমন করে হাত দিয়ে দাঁড়া করাবে, আপনার সাথে সাথে খাড়ায় যাবেন, ঠাস করে দেবেন কোনখান থেকে একটা কুত্তা দৌড় দিল, ঠাস করে কোনখান থেকে একটা বড় গাড়ি এসে পড়লো, আবার হঠাৎ করে দেখবেন নসিমন করিমন, আবার দেখবেন ব্যাটারি রিক্সা ঠাস করে টান দিল। সো বি কেয়ারফুল, ঢাকার রাস্তা হলো গিয়ে সবচেয়ে কঠিন। পাঁচ মিনিট সময় উপহার দিই। আবার এখানে আরেকবার দাঁড়াইতে হবে। এখানে কিছু লেডি বাইকার আছে না পয়রা জায়গা ভাই, আমার আসলে কিছুই বলার নাই। এইখানে পড়ার তো কোনো যুক্তি পাইলাম না। খুবই সুন্দর রাস্তা, এক হাতে চালায় আসা যায়। কেন আপনারা পড়েন আর কেন আমাদের মান সম্মান ডোবান, এটা আল্লাহ খোদা জানে। কিছু বলার নাই। নেক্সট টাইম এই কাজগুলো আপনারা করেন না। আপনাদের লেডি বাইকাররা আপনারা চেষ্টা করবেন, পড়া তো খারাপ কিছু না, পড়েন, পড়লে তো ভালো, শিখবেন, কিন্তু উ আ এরকম না করাই বেটার। উ আ এই জিনিসগুলো করেন না ভাই প্লিজ, এটা বাইকারদের অপমান হয়। এই যে দেরি করে যাওয়ার মজা হচ্ছে এটাই, আরামসে পুরা রাস্তা শুধু আপনারা এবং আমি। এই যে মজাটা, এই মজাটার জন্যই আসলে দেরি করে যাওয়া। আগে আগে যাওয়া মানে অনেক বড় বোকামি। অসাধারণ, এই যে একটু পাহাড় দেখা পাইলাম, যে চারিপাশ থেকে যে ভিউটা দেখতেছেন, এই ভিউটার জন্যই আসলে Sajek এ আসা। তবে আমি যেরকম শুনছিলাম Sajek এ পাহাড় আর পাহাড়, সেগুলো যে কখন দেখবো, অনেক ছোট একটা জায়গা, সবাই আমার ডিসকাস করতেছিল না আসার জন্য, কিন্তু আমি চাইতেছিলাম যাইতে। এটা তো লাইফের একটা এক্সপিরিয়েন্স, এক্সট্রিম এক্সপিরিয়েন্স। একটা জিনিস খারাপ লাগছে, এখানে বাচ্চাদেরকে টাকা দিতে দিতে এমন অবস্থা হয়েছে, এখন হাত পাতা টাকা দিতে থাকে সবাই। এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে যে এখানে আসছি তাদেরকে যাতে টাকা দেই আর কি, এটা আসলে ঠিক না। এখানে বাইরের দেশ থেকে যদি মোটর ব্লগ করতে আসে কেউ, তাহলে সে ফকির হয়ে ঘরে ফিরবে, ব্যাপারটা এরকম আর কি, সবাই টাকা দিতে দিতে। আমারটা তো আরামসে উঠে যাইতেছে ভাই, রয়্যাল এনফিল্ডের মজা এখন বলেন। এটা হচ্ছে উনিশ বিশ করে মাইলেজ দিচ্ছে বুঝছেন। তারপরে এই যে tapped noise, cat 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 kit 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 করতেছে, কিন্তু এই গাড়িটা কি পাওয়ার যে আরামসে দেখেন কত উপরে গাড়িগুলো যাইতেছে। আচ্ছা এক গিয়ারে উঠে যাচ্ছি আমি, সমস্যা নাই। পিছনে pillion নিয়ে প্লাস পঞ্চাশ লিটার একটা ব্যাগ নিয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ আমারটা তো উঠে গেল, খুবই কনফিডেন্টলি উঠছে আল্লাহর রহমতে। দেখেন এই গাড়ি যদি পিছনে আসতে থাকে, যতই যাচ্ছি ততই বান্দরবনকে মিস করতেছি আমি ভয়ঙ্কর ভাবে। বান্দরবনের সৌন্দর্যের কাছে আসলে sajek একটু ফিকে মনে হচ্ছে এখন। কজ আমি ভাবছিলাম আমি অনেক ঘন ঘন পাহাড় দেখতে পারবো, কিন্তু পাহাড় তো দূরের কথা, গাছগাছালির জন্য পাহাড়ের পাও দেখা যাইতেছে না। মজা লাগতেছে অনেকদিন পর আপ হিলে উঠতেছি, ডাউন হিলে নামতেছি, এটা একটা অন্যরকম মজা। আর পাহাড়ে যে কি মজা এই হান্টার চালায়া, এটা হাড়ে হাড়ে টের পাইতেছি। আর যারা যারা এই Sajek এ উঠা এই ব্রেকের মধ্যে পাড়া দেয়, ওটা ঘন ঘন ব্রেক পাড়া দেওয়ার জিনিস না sajek. ও মাশাল্লাহ, ভালো একটা ভিউ পাইছি, কিন্তু এই গাড়িটার জন্য আসলে সব ভিউ নষ্ট। ওই দেখেন কি সুন্দর করে গাড়িগুলো ওই দিক দিয়ে যাইতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দারুন দারুন দারুন। অ্যাকশন ক্যামেরাতে এরকম ইয়াটা দেখা যায় না আসলে। উঠে গেল তো। শেষের পাঁচ কিলো কোনটা আসলে আমি আসলে বুঝতেছি না এখনো। বন্ধুরা আপনারা দেখতেছেন কি না, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আপনাদের কাজী নওরীন Sajek এসেছে তার হান্টার নিয়ে। ক্রস করে যাইতে হবে, ক্রস করে যাইতে হবে, নিচের দিকে নামতে হবে। কোন শেষ পাঁচ কিলো? ওইটা শেষ পাঁচ কিলো? আরে জোস জোস, ওইটাই শেষ পাঁচ কিলো না? এই যে sajek ছয় কিলো, তার মানে শেষ পাঁচ কিলো। এই মুহূর্তে আমরা শেষের পাঁচ কিলোতে যাচ্ছি। যাইতে পারবো না, জীবন যৌবন সব শেষ করে যাইতেছে। এই যে এই জায়গাতেই মনে হয় সবাই একটু চায়ের বিরতি টিরতি হাবি জাবি এগুলো দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যাত্রা শুরু হচ্ছে এখনই। সব মেঘ Sajek এর উপরে, এখন শুধু মনে হয় আপিল, তাই না? ফর ফর করতেছে royal enfield. আমি আরো ভাবলাম এগোরে যাইতে দিলে আল্লাহ একটা আমার দিকে মুখ তুলে তাকাইবো, বাট যেইলাও এই কদুই আস্তে ধীরে যাইতেছে কচ্ছপের মতো। বাট একটা জিনিস খুব প্রশংসা করার মতো, এটা কি জানেন, এই সিএনজি গুলার কিন্তু পাওয়ার আছে। ওরে ভাই, ওরে কি এটাই কি সেই শেষের পাঁচ কিলো? তাহলে এখানে এরকম আবার ঢালু কেন? এই যে মানে বারবার এরা এদের কারণে আমার একটা মেজাজ খারাপ লাগতেছে। অন্যদের এখানে দেখছি যে খালি বাইকাররা উঠতে সময় ঝামেলা করে, আর এখানে হলো গিয়া এই সিএনজি গুলো ঝামেলা করে। দেখছেন আল্লাহ বলদ গুলো। নুড়ি আছে, খুবই সাবধান। এটা কি হইল? গাড়িতে উঠতেছে, বাট আমি বেশি প্রেশার দিচ্ছি না, আস্তে ধীরেই উঠি। কি দরকার প্রেশার দেওয়ার? দেখেন এক হাতে উঠে যেতেছে গাড়ি। আর এই গাড়িতে উঠতে সময় কতজনে কত কথা বললো। আমি সকল বাইকারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা প্লিজ রিউমার ছড়ায়েন না, sajek অনেক কঠিন, অনেক উঁচা। আমি তো ভাবছি যে আল্লাহ sajek এত কঠিন, তাহলে আমি যামুই না আর কোনোদিন Sajek এ। বিশ্বাস করেন আমার কাছে মাশাআল্লাহ ভালোই লাগছে sajek, অত আহামরি কঠিন মনে হইতেছে না। ওই যে আমাদের ওই উপরে উঠতে হবে তো, দুই গিয়ারে উঠে যাবে I think, আর না উঠলে এক গিয়ারে চলে যাব। দেখেন দুই গিয়ারে উঠছে। তাহলে এই যে একটা ফাইজলামি করে লোকজনে, sajek উঠা অনেক ভয়ঙ্কর, sajek অনেক ভয়, sajek অনেক কঠিন, এখানে এক হাতে চালায় যাওয়ার মতো রাস্তা। আমি হেলমেটটা খুলতে বাধ্য হইলাম, কারণ মনে হইতেছিল যে এই প্রকৃতিটার নিঃশ্বাস আমি না নিলে এটা অনেক অন্যায় হবে। দেখেন মোবাইল টিপতে টিপতে মানুষ Sajek এ ওঠানামা করে, আর কই যাবো কোন, অথচ লোকজনে কত রকম কথা। কিন্তু আমি খুবই মানে আমি কষ্ট পাইলাম, মানুষজন যে ভয়গুলো দেখাইছে আমারে, যেমনে বলছে কত মানুষে অ্যাক্সিডেন্ট হয়, কত মানুষে পড়া যায়, আমার গাড়ি দুই গিয়ারে উঠে চলে যেতেছে। ফাইনালি আমরা আমাদের সাম্পারি রিসোর্টে চলে এসেছি। এই মুহূর্তে আমরা ওকে জোস, ওকে, তাহলে আমরা এখান থেকে ডানে এইভাবে ফেস করে রাখি যাতে আমরা ইজিলি বাইরে হতে পারি, তাই না? ওকে, ঠিক আছে। খুবই সহজ এই উঠানটা নামা, যেহেতু এটা ভারী গাড়ি, রিস্ক নিব না। আমার প্রাইভেট কার পার্কিং দিতে দিতে এই যে আমার একটা প্র্যাকটিস হয়েছে, এই জন্য আমি ইজিলি আমার মোটর সাইকেলটা পার্কিং দিতে পারতেছি। ফাইনালি আপনাদের কাজী নওরীন কিন্তু sajek-এ চলে আসছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গাটা, কিছু বলার নাই আসলে। একটাবার দেখেন আমার পেছনে, আমি কড়া রোদের মধ্যে আপনাদের সাথে কথা বলতেছি, আমার কোনো দুঃখ নাই। সবসময় ঢাকার মধ্যে থাকা হয় তো, ঢাকার মধ্যে থাকার কারণে কিন্তু আমাদের ব্যায়াম ট্যায়াম, শারীরিক কসরত এগুলো করা হয় না। আমাদের একটু নিচে হওয়াতে ভালো হয়েছে, সবগুলা রুমে আমাদের যাইতে একটু অনেক দূর হাঁটা চলা করা লাগবে। উপরের দিকে উঠি তখন আমাদের সিঁড়ি বায়ে বায়ে উঠতে হবে। খুবই ভালো লাগতেছে, যদিও আমি সূর্যের বিপরীতে কথা বলতেছি। ভিউটাই অসাধারণ, আশেপাশে দোলনা টোলনা, পুরা পাহাড়, এরকম জায়গা দেখলে বাসায় ফেরত যাইতে মন চায় না। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোদ কটেজ। খুবই সুন্দর একটা ডাবল বেড, এই যে আয়না আছে, ফ্যান আছে, যদিও এসি নাই। এই হচ্ছে বাহিরের ভিউ, বাহ দারুণ। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই sajek-এ আসার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবে কাজী নওরীন চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin signing off.